Hello viewers, welcome to Ayra's Kitchen. আজকে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানিয়ে দেখাবো কাপ কেক pudding recipe. তো চলুন মূল প্রসেসিংয়ে চলে যাই। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি pudding য়ের জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিব। তো ক্যারামেলের জন্য এখানে আমি একটা বাটি দিছি। এখন দিয়ে দেবো 1 কাপ চিনি। আর আমি এখানে লাল চিনি দিছি, আপনারা চাইলে যে কোনো চিনি দিতে পারেন। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ক্যারামেলটা তৈরি করে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে দিলে ক্যারামেলটা বেশি পুড়ে পুড়ে যায় না। আর এখন আমার ক্যারামেলটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব।
আজকে আমি কাপ কেক pudding বানাবো, তাই এরকম কাপগুলো নিচে। আপনারা চাইলে আপনাদের বাসায় যদি এরকম কাপগুলো না থাকে চায়ের কাপেও আপনারা বানাইতে পারেন। এখন আমার pudding ক্যারামেলটা সামান্য একটু ঠান্ডা হওয়াতেই আমি এগুলোতে দিয়ে দিব, না হলে এটা পুরোপুরি জমাট বেঁধে যাবে বেশি ঠান্ডা হয়ে গেলে। এখন আমি এটা ঘুরাইয়ে এরকম দিব। ক্যারামেলটা এভাবে করে ঘুরিয়ে এটাতে সেট করেছি। এখন আমি এটার মতন বাকিগুলো এভাবে করে ক্যারামেল দিয়ে সেট করে নিব। আমি একে একে করে সবগুলোতে ক্যারামেল দিয়ে সেট করে নিচ্ছি। এখন আমি এগুলোকে এক সাইডে সরিয়ে রাখবো। আমি যে pudding টা বানাবো, pudding য়ের জন্য এখানে আমি 3টে ডিম নিচ্ছি। এখন আমি দিয়ে দিব 3/4 কাপ চিনি। দিয়ে আমি চিনিটাকে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত এইভাবে একটা হ্যান্ড which দিয়ে নেড়ে নিতে হবে। আর এখানে আমি লাল চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা চিনিও ব্যবহার করতে পারেন। এখন এভাবে করে আমি নেড়ে নিব। চিনিটা আমি ভালোভাবে মিশিয়ে নিছি। এখন দিয়ে দিব 3/4 কাপ গুঁড়ো দুধ। দিয়ে আবার আমি ভালোভাবে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গেলে দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। আমি ভ্যানিলা এসেন্স দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো এসেন্স দিতে পারেন। এটা আমি দিচ্ছি ডিমের গন্ধটা সরানোর জন্য। আমার সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে একটা ছোট্ট টিপস বলে দেই, সেটা হচ্ছে 3টে ডিমের জন্য কিন্তু 1 কাপ পানি যথেষ্ট। বেশি পানি দিলে পুডিংটা কিন্তু ভালো হবে না। আমার মিশানো হয়ে গেছে। এখন এরকম একটা সেকনির সাহায্যে এখন আমি পুডিংয়ের মিশ্রণটাকে ছেঁকে নিব। যদি কোনো ধরনের দানা দানা ভাব থেকে থাকে তাহলে এটাকে ফেলে দিতে হবে। এই যে দেখুন, ডিমের দানা দানা অংশগুলো রয়ে গেছে। এখন আমি এগুলোকে ফেলে দেব। আর যে এখন এই মিশ্রণগুলো আমি যে কাপগুলোকে ক্যারামেল দিয়ে আগে সেট করে রেখেছি, এখন ক্যারামেলের সেটের উপরে এই পুডিংয়ের মিশ্রণগুলো দিয়ে দেব। এখন আমি মিশ্রণগুলোকে অল্প অল্প করে pudding এই বাটিগুলোতে দিয়ে দিব। বেশি দিব না, কারণ আমি তো এখানে কেকও বসাবো তাই। এই যে দেখুন আমি কতটুকু অংশ নিছি। এভাবে করে আমি বাকিগুলো পুডিংয়ের অংশ মিশ্রণগুলো দিয়ে দিব। আমি সবগুলো পুডিংয়ের মিশ্রণ সবগুলো কাপে নিয়েছি। এখন আমি এগুলোকে আলাদা রেখে দিব। আর এখন তৈরি করে নিব আমি যে কেক বানাবো কেকের মিশ্রণ। এখন আমি কেকের ব্যাটারটা তৈরি করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ডিম। আর ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আর এখন আমি দিয়ে দিব 1/3 কাপ চিনি। এখন আমি ডিম আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা এমনভাবে মিশাতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে। আমার চিনিটা মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো 1/4 কাপ রান্নার রেগুলার তেল। দিয়ে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। আবারও আমি মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। একটা সেকনির সাহায্যে চেলে নেব। এখন আমি দিয়ে দেব 1/3 কাপ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার আর দিব 1/3 কাপ গুঁড়ো দুধ। দিয়ে আমি এখন এগুলোকে ভালোভাবে চেলে নিব। আমার সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। যখন দেখবেন এরকম আঠালো আঠালো ভাব, তখন একটু পানি মিক্স করে দিলেই হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে গুঁড়ো দুধ দিছি, আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। আর আমি গুঁড়ো দুধের দিছি সেজন্য কিন্তু এখানে পানিটা ইউজ করলাম। এখন আমি সবগুলো উপকরণ মিক্স করে নিব। আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর কেকের ব্যাটারটা কিন্তু এইরকম হবে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। এখন আমি আগে যে পুডিংয়ের মিশ্রণটা রেডি করে রাখছি, ওই পুডিংয়ের মিশ্রণের মধ্যে এই কেকের ব্যাটারগুলো দিয়ে দিব। আমি একটা দিয়ে দেখাচ্ছি কিভাবে দিব, বেশি না, সামান্য এতটুকু দিয়ে এখন আমি দিয়ে দিব। একটাতে দেওয়া হয়ে গেছে, এখন আমি আরেকটাতে দিব। এভাবে করে আমি বাকিগুলোতেও দিয়ে দিব। সবগুলো আমার কেকের মিশ্রণ দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে চুলার ভাপে দিব।
আমি চুলাতে একটা পাতিলে আগে থেকেই পানি গরম করে নিছি, আর এরকম একটা স্ট্যান্ডের মতন একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে এরকম একটা থালের মতন দিয়ে দিছি। এখন আমি এই বাটিগুলো দিয়ে দিব। আর পানিগুলো এমনভাবে দিতে হবে যাতে উপরে পানিগুলো ফুটে না আসে।
আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটার উপরে যাতে পানি না উঠে তার জন্য এরকম একটা বলের সাহায্যে এটাকে ঢেকে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি 15 মিনিটের মতন জাল করে নিব। আমার পুডিং কেকগুলো হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা ঠান্ডা করে নেব। সবগুলো কাপ কেক pudding বানানো হয়ে গেছে। এখন আমি একটা pudding cake এরকম প্লেটে একটু ঢেলে দেখাবো ভিতরে কতটা মসৃণ এবং নরম তুলতুলে হয়েছে। আমি একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে। দেখুন, একদম ভিতরে কেক আর উপরে pudding, দেখতে কতটা সুন্দর না? আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজকে এ পর্যন্ত, আরও কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।